আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম আর সুজি দিয়ে তৈরি অসাধারণ মজার এবং মুচমুচে ডিমের বিস্কুট পিঠা। এই বিস্কুট পিঠাটা কিন্তু খেতে ভীষণ মজাদার হয়, আর একবার বানিয়ে এক মাসের মতো এটা সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, নষ্টও হবে না, নরমও হবে না, এমন মুচমুচেই থাকবে। বানিয়ে নেওয়াটা একেবারেই সহজ, ঘরে থাকা অল্প কিছু উপকরণে এটা ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। তো চলুন আজকে এটা কীভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমেই আমি একটা ডিম নিয়েছি, তো ডিমটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এখানে দিচ্ছি চিনি। চিনিটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। তো আমি এখানে আধা কাপ পরিমাণে দিলাম। আর দিচ্ছি এখানে সয়াবিন তেল 3 টেবিল চামচ পরিমাণে। এরপর এখানে দিচ্ছি আমি গুঁড়ো দুধ 2 টেবিল চামচ পরিমাণে। এটা দেওয়ার চেষ্টা করবেন, দিলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। 1 চা চামচ দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা কিন্তু দিইনি। আর স্বাদ অনুসারে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এবার সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে। আর এটাকে ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে। আর এই কাজটি সহজ করার জন্য চাইলে কিন্তু চিনিটা গুঁড়ো করে নিতে পারেন আগে থেকে, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। তো দেখুন আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, চিনিটাও একদম গলে গেছে। আর চিনিটা গলে গেলে কিন্তু এই বিস্কুট পিঠাটা সুন্দর হয়, মানে ভাজার সময় পুরো টুরে যায় না, সুন্দর হয়। তো এই যে দেখুন ভালো করে একটা মানে মিশ্রণ আমি তৈরি করে নিয়েছি, চিনিটাকে গলিয়ে নিয়েছি। এবার এখানে দিচ্ছি 1 কাপ পরিমাণে সুজি আর আধা কাপ পরিমাণে ময়দা। ব্যাস, এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে হাতের সাহায্যে। তো হাতে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, সেটা দেখাইনি আর। হাতে একটু তেল মাখিয়ে নিলে ভালো হবে, যেহেতু এই মিশ্রণটা অনেক আঠালো হয়, তাই তেলটা মাখিয়ে নিলে হাতের সাথে খুব একটা চিপকে যাবে না। তারপরেও দেখুন আমি তেল মাখিয়ে নেওয়ার পরেও কিন্তু চিপকে যাচ্ছে, হাতের সাথে একদম লেগে লেগে যাচ্ছে, কারণ এটা খুবই আঠালো হয়েছে আর একদম নরম একটা মিশ্রণ আমি এখানে রেডি করে নিচ্ছি। আর এই কাজটি আমি হাত দিয়ে করে নিলাম। তো খুব সুন্দর করে সব কিছু একসাথে মিশিয়ে দিয়েছি। আর এই যে নরম একটা অবস্থা, এটা যদি কাটাতে চান, মানে একটু যদি শক্ত করতে চান, তাহলে 5 মিনিটের জন্য একটু রেখে দিতে হবে ঢেকে। আর তাছাড়াও এখানে সুজি দিয়েছি, সুজিটা কিন্তু একটু ফুলবে, মানে ভিজবে একটু, তারপর একটু ফুলে ঘন হবে। তো এটা আঠালো ভাবটা অনেকটাই ছেড়ে দেবে। দেখতে পেলেন যে কতটা আঠালো, এটা হাতের সাথে একেবারে লেগে লেগে আছে। তো আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখেন যে কেমন হয়েছে, আঠালো আছে তবে আগের চেয়ে অনেক ঘন হয়েছে। যে দেখুন এখন কিন্তু যে কোনো শেপ দিয়ে দেওয়া যাবে, নিজের পছন্দ মতো যে কোনো শেপে এখন এই বিস্কুট পিঠাটা কিন্তু বানিয়ে নিতে পারবেন। তবে তার আগে আরও একবার হাতে একটু তেল মাখিয়ে নিতে হবে অবশ্যই, নইলে কিন্তু লেগে লেগে যাবে হাতের সাথে।
মিশ্রণটাকে কিন্তু প্রথমেই একদম টাইট করে মাখাতে যাবেন না, তাহলে কিন্তু পরবর্তীতে যখন পিঠাটা বানাবেন বা বিস্কুট পিঠাটা বানাবেন ওটা কিন্তু ভেতর থেকে টোস্ট বিস্কুটের মতো খরখরা টাইপের হয়ে যাবে। তো সেজন্য প্রথমে একটু নরম করে বানালে তারপরে কিন্তু খুব সুন্দরভাবে সেটা একদম ভেতরটা খুব মসৃণ হয় আর খেতেও ভালো লাগে। তো এই জন্য কিন্তু আমি একটু নরম করে এটাকে মিশ্রণটাকে মাখিয়ে নিয়েছি। আর কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমি সামান্য একটু করে এখান থেকে নিচ্ছি এই মিশ্রণটা নিয়ে ঠিক এইভাবে করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। প্রথমে একটু দুই হাতে তালুতে নিয়ে একটু ঘুরিয়ে গোল করে নিচ্ছি যেন কোনো ফাটল থেকে না যায়, আর মাখানো সুন্দর হলে ফাটল এমনিতেও থাকবে না। তারপরে যেমন চ্যাপটা করে বানিয়ে নিচ্ছি, খুবই সহজ একটা ডিজাইন আমার কাছে মনে হলো এই মুহূর্তে, তাই আমি এভাবে বানিয়ে নিচ্ছি। আর এভাবে বানাতে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর করে আমি এটাকে বানিয়ে নিচ্ছি, আর খুব বেশি নিচ্ছি না, কারণ এই নাস্তাটা ভাজার পরে কিন্তু অনেকটাই ফুলবে, তো সেই হিসেব করে কিন্তু ছোট ছোট করে নিচ্ছি আমি। তো একইভাবে সবগুলো পিঠা বা নাস্তা যেটাই বলি না কেন আমি এগুলোকে বানিয়ে নিয়েছি, মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে। এবার এগুলোকে ভাজার পালা। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি চুলায় তেল গরম হতে দিয়েছি, তবে তেলটা গরম হওয়ার আগে এক এক করে আমি নাস্তাগুলো এখানে দিয়ে দিচ্ছি। মানে তেলটা আমি চুলায় দিয়েছি, দিয়ে চুলাটা অন করেছি, প্রথম থেকে এটা মিডিয়াম আঁচে থাকবে। তো অন করে দেওয়ার সাথে সাথেই কিন্তু এক এক করে আমি নাস্তাগুলো এখানে দিচ্ছি। এবার ধীরে ধীরে তেলটাও গরম হতে থাকবে আর নাস্তাগুলো কিন্তু একদম ফুলে উপর দিকে উঠতে থাকবে। এই জন্য প্রথমেই তেলটাকে গরম করতে যাবেন না, তেলটা দিয়েই নাস্তাগুলো দেওয়া শুরু করে দিবেন। তো আমিও সেটাই করছি, একসাথে যতগুলো সম্ভব হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। একসাথে জায়গা হবে না, তাই দুই ব্যাচে এগুলোকে ভাজতে হবে। তো বেশি অর্ধেকটা আমি এখন এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এই প্যানের হাতলটা ধরে হালকা করে এভাবে করে একটু ঝাঁকিয়ে দিচ্ছি, কারণ প্রথমে কিন্তু নাস্তাগুলো অনেক নরম, এটা নাড়াচাড়া করা যাবে না, আর নিচে যেন বসে না যায় সেজন্য কিন্তু একটু এভাবে ঝাঁকিয়ে দিতে হবে। আর একটু সময়ের মধ্যে এগুলো নিজে থেকেই ফুলে উপর দিকে উঠে গেছে, আর এই জন্য কিন্তু তেলটা একটু বেশি দিতে হবে, আর এতে করে পুড়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে না। তো আমি যে উল্টে পাল্টে দিচ্ছি, একবার দুইবার না, বেশ অনেকবার করে এগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না কোনোভাবেই, তাতে করে আবার দেখা যাবে যে উপর থেকে কালারটা ঠিকই চলে আসবে, ভেতরে কিন্তু ভাজা হবে না ঠিক করে, কারণ সুজিটা একদম কাঁচা, সেটা কিন্তু সেদ্ধ হতে হবে, মুচমুচেও হতে হবে। এই জন্য চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি ধীরে ধীরে এগুলোকে ভেজে নিচ্ছি। সময় লাগবে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। একটু ধৈর্য নিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। আর যেগুলো আগে দিয়েছিলাম দেখেন সেগুলো আগেই উল্টে দিয়েছি, কারণ দাগ লেগে যাবে নইলে। তো এইভাবে করে উল্টে পাল্টে আমি এগুলোকে ভাজবো। আর প্রত্যেকটা পিঠা বা বিস্কুটই দেখবেন যে একদম ফুলে ফেটে যাবে, আর এজন্য কিন্তু দেখতেও সুন্দর লাগে। আর কি যে টেস্টি হয় এই নাস্তাটা, আমার কাছে মনে হয় যে একদম সহজ একটা সমাধান। ধরেন হঠাৎ করে যদি বাসায় মেহমান আসে আর ঘরে তেমন কিছুই নেই যেটা আপনি এই মুহূর্তে সার্ভ করতে পারেন, একদম ঝটপট করে মেহমান বসিয়ে রেখে কথা বলতে বলতেও কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। এতটাই সহজ একটা নাস্তা এটা, মাত্র 15 থেকে 20 মিনিট সময় হলে আপনি অনেকগুলো নাস্তা কিন্তু বানিয়ে নিতে পারবেন আর খেয়েও খুশি হয়ে যাবে, কারণ ভীষণ মজাদার হয় এটা। আর বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করবে ইনশাল্লাহ। চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু দারুণ একটা মজাদার নাস্তা। একদিন একটু কষ্ট করে যদি বেশি করে বানিয়ে রাখেন তাহলে কিন্তু এক মাস পর্যন্ত এটা সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন। যে কোনো এয়ারটাইট বক্স বা কন্টেইনার, বাটি মানে ঢাকনাওয়ালা বাটি তাতে করে রেখে দেবেন, দেখবেন যে একদম সুন্দর করে এটা একদম মুচমুচেই থাকবে। আর আপনাদের সাথে আমি কথা বলতে বলতে নাস্তাগুলোকে ভেজে নিয়েছি, মাশাআল্লাহ সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। এবার তেল থেকে ছেঁকে এগুলোকে তুলে নিচ্ছি আর বাকিগুলো একইভাবে ভেজে তারপর দেখাচ্ছি। এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার এবং মুচমুচে ডিমের বিস্কুট পিঠা। মাত্র একটি ডিম আর সুজি দিয়ে কিন্তু আপনিও চাইলে এটা বানিয়ে নিতে পারেন। আর এটা যেহেতু বিস্কুটের মতোই খেতে, আসলে বিস্কুটের চেয়েও বেশি মজাদার হয় এটা। আর নিজের হাতে বানানো, ঘরে বানানো, স্বাস্থ্যকর উপায়ে বানানো, তাই এটা বাচ্চাদেরকেও দিতে পারবেন একদম টেনশন ফ্রি হয়ে। বাচ্চারাও খেতে ভীষণ পছন্দ করবে। আরও যে বললাম যে একবার বানিয়ে এক মাস পর্যন্ত কিন্তু এটা সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন। ডিজাইনটা নিজের ইচ্ছে মতো যে কোনো রকম করে করতে পারেন, তবে আমার কাছে এটাই সহজ মনে হয়েছে। ঝটপট করে এভাবেও কিন্তু বানিয়ে নিতে পারেন। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।